পৃথিবীতে যাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসবেন, দেখবেন সেই মানুষটাই আপনাকে কঠিনতম আঘাত দেবে। এটা হচ্ছে ভালোবাসার অপরিহার্য একটা নিয়ম কিংবা অতিরিক্ত ভালোবাসার ক্ষতিপূরণ। দেখবেন সব কিছু উজাড় করে দিয়ে যারাই ভালোবাসতে যায়, দিন শেষে তারাই চরম অবহেলার শিকার হয়, তাদের অগ্রাহ্য করা হয়, তারা গুরুত্বহীন হয়ে পড়ে। মূলত যাকে বেশি ভালোবাসা যায় তার দেওয়া সামান্য আঘাত অনেক বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো আঘাত মানুষ নিতে পারে না সহজে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসছেন তার কাছ থেকে আপনার প্রত্যাশাও থাকবে অনেক বেশি। আবার সেই মানুষটাও আপনার প্রতি অধিকার বোধের ব্যাপারটা খুব বেশি থাকে, যে জায়গাটা আপনি নিজেই তৈরি করে দেন। আর সেই অধিকার বোধ থেকেই ভালোবাসার মানুষগুলো এত যন্ত্রণা দেয়। দিন শেষে যার জন্য আপনি নিজের সুখ বিসর্জন দেবেন, নিজের ভালো থাকা বিসর্জন দেবেন, একটা সময় পর সে সব কিছু অস্বীকার করে নেবে। আপনার ভালোবাসার বিনিময়ে ভালোবাসা তো দূরের কথা, যে যন্ত্রণাটা আপনাকে দেওয়া হবে সেই যন্ত্রণা আপনার মৃত্যু হয়ে গেলেও আপনাকে ভোগাবে। পৃথিবীতে যারাই কাউকে সবচাইতে ঊর্ধ্বে গিয়ে ভালোবাসে, একসময় সেই ভালোবাসার মানুষটাই তার জীবনের সবথেকে যন্ত্রণার কারণ হয়ে ওঠে। খারাপ সময়, একাকিত্ব কিংবা হতাশার জন্য দায়ী কেবলমাত্র এই পাগলের মতন ভালোবাসার মানুষগুলোই হয়। আর আপনি তা স্বীকার করুন বা না করুন, মানুন বা না মানুন, এটাই কিন্তু সত্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিও। আর তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।